বড়দিকে প্রণাম আর ছোটো দিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো পাবদা মাছ আর আলু দিয়ে recipe. এই পাবদা মাছ আর আলু দিয়ে recipe থাকলে বাড়ির প্রত্যেকে দুমুঠো ভাত বেশি খাবেই। তা দেখো, তার জন্য আমি এই যে আলু নিয়ে নিয়েছি, আর আলুর খোসাটা আগেই আমি বাদ দিয়ে রেখেছিলাম। আর এখন ছুরির সাহায্যে আলুটা লম্বা লম্বা করে কেটে নিলাম। আর নিয়ে নিয়েছি টমেটো, টমেটো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা জায়গায় তুলে রাখছি। আর তোমরা প্রত্যেকেই পুরো ভিডিওটা দেখো, তাহলেই আমি কিভাবে রান্নাটা করছি তোমরা জানতে পারবে। আমি তুলে রেখে দিলাম। আর এবার আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। আমি চারটে পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর এরপর পাবদা মাছটা দেখো বন্ধুরা, জায়গাটা আমার ছোট বলে তাই একটা বড় জায়গায় পাল্টে নিলাম। এবার মাছের মধ্যে আমি নুন, হলুদ, আমি গুঁড়ো হলুদ ব্যবহার করছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর যে সমস্ত মাছে আঁশ থাকে না, সেই সমস্ত মাছে যদি সর্ষের তেল আর লেবুর রস মাখিয়ে রাখা হয়, তাহলে গরম তেলে দেওয়ার পর বেশি ফুটবে না, নাহলে খুব চটপট করে ফোটে আর হাতে তেল লেগে যাওয়ার খুব ভয় থাকে। তা সেই জন্য আমি দেখো লেবুর রসও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাছটা মাখিয়ে নেব দুটো দিক। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে দুটো দিক লেবুর রস, সর্ষের তেল, নুন, হলুদ সব কিছুই পায়। তা দেখো বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন থাকো আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার সমস্ত মাছে নুন, হলুদ, লেবুর রস আর সর্ষের তেল মাখানো হয়ে গেছে। ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এখন একটা মশলা ঠিক করে নিচ্ছি। দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে জল দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। যদিও আমি গুঁড়ো মশলাই নিয়েছি, তবুও এটা জল দিয়ে পেস্ট করছি, আরও সুন্দর এবং স্মুথ হবে মশলাটা।
এরপর দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এখন যে আলু আমি কেটে নিয়েছিলাম সেগুলো একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর আলুটা এখন কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। সর্বপ্রথম একটু হলুদ দিয়ে দিলাম, তাতে আলুটা ভাজার সময় যদি সামান্য হলুদ দেওয়া হয়, হলুদের জন্য কালারটাও খুব সুন্দর আসে আলুর, তাই একটু সামান্য হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তা দেখো বেশ একটু লালচে লালচে রং এসে গেছে, এই দেখো। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। আমি যেভাবে রান্না করব এই রেসিপিটা টেস্ট হয় খুব সুন্দর। দেখো আলু আমার ভাজা হয়ে গেছে। আর আমার সব বন্ধুরাই রান্না করে সবার মতো করে, আমি আমার মতো করে রান্নাটা করছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে ভালো করে তেলটা নাড়াচাড়া করে নিলাম, তেল হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে একটা একটা করে মাছ গরম তেলে দিয়ে দিচ্ছি। আমার চার পিস মাছ আছে, কিন্তু চারটে মাছ একসাথে দিলে ঠিক জায়গায় কুলোচ্ছে না, ভেঙে যাবে। তাই আমি প্রথমে তিনটে মাছ দিয়ে দিয়েছি, দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। অল্প করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না। আর পাবদা মাছের একটা নিজস্ব সেন্ট আছে, তাই আর পাবদা মাছকে খুব বেশি খড়িয়ে ভাজলে তার সেন্ট নষ্ট হয়ে যায়, তাই আমি অল্প করে পাবদা মাছটা ভেজে নিচ্ছি, যাতে তেল না ছিটকায় তার জন্য একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পাবদা মাছ ভাজা হয়ে গেল। অবশিষ্ট যে আর একটা মাছ আছে সেটাও আমি এবার কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এই মাছটাও উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। তা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিলাম কাঁচা লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে দিয়ে বেশ সুন্দর একটা চটপট চটপট আওয়াজ হচ্ছে, সেই সময় দিয়ে দিলাম সামান্য আদা বাটা। আর এই রান্নায় আমি পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করব না। আদাটা সামান্য একটু ভেজে নেওয়ার পর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলা। মশলাটা খুব সুন্দর একদম স্মুথ হয়েছে। তা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু মশলা কষিয়ে নেব।
তো দেখো মশলাটা খুব সুন্দর আমার ভাজা চলছে। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, বেশ তেলটাও ছেড়ে এসছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এবার ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার দিয়ে দিলাম যে টমেটো কেটে রেখেছিলাম টমেটো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার তো মশলার সাথেই সমস্ত কিছু হলুদ বা কাশ্মীরি মরিচ কালার হওয়ার জন্য সব কিছু দিয়ে দিয়েছিলাম। আর আমি ঝালের জন্য ব্যবহার করেছি কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কার ঝালটা খেলে শরীর ভালো থাকে। দিয়ে দিচ্ছি অল্প করে মিষ্টির জন্য চিনি। নুন ঝাল মিষ্টিটা যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। তা আমি খুব অল্প দিয়েছি, আর একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্স হয়। তারপর একটু কষিয়ে নিয়ে দু তিন মিনিট জল দিয়ে দিলাম। আমি গরম জল দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ সাত মিনিটের মতো। এখন পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। এবার দেখছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। তা দেখো বন্ধুরা, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম গলে যাচ্ছে। এবারে আমি দিয়ে দেব আমার ভেজে রাখা মাছ, যে পাবদা মাছ ভেজে রেখেছি। তা পাবদা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। খুব আগে থেকে দিলে মাছটা বেশি ফুটলে গলে যাবে, মানে ভেঙে যাবে, তাই খুব বেশি ফোটানো চলবে না। এখন একটা ঢাকা দিয়ে দিলাম এক দু মিনিটের মতো। তারপর ঢাকা খুলে নিলাম। দেখো বেশ সুন্দর একটা পাবদা মাছের সেন্ট এসেছে, আর কেমন গোটা গোটা আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর গোটা গোটা আছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। দেখো আমি বেশি কিছু মশলা ব্যবহার করিনি, কারণ পাবদা মাছের নিজস্ব সেন্ট আছে, আর সেই কারণেই খুব অল্প তেল মশলায় আমি রান্নাটা করলাম, আর এর টেস্ট অসাধারণ হয়েছিল। তা দেখো এরপর পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখো, বাড়িতে প্রত্যেকেই দুমুঠো ভাত বেশি খাবেই। এবারে একটা জায়গার মধ্যে আমি তুলে রাখছি বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বেশি বেশি করে। তাহলে বন্ধুরা দেখো, আমার তো ভীষণই ভালো লেগেছিলো, আমাদের বাড়ির সকলের খুব পছন্দ হয়েছিল। এই দেখো কত সুন্দর হয়েছে, কালারও যেমন সুন্দর হয়েছে, টেস্টও তেমন সুন্দরই হয়েছে। তা তোমরা একবার হলেও বানিও। আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।